বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ অনুষ্ঠান শেষে সাংবাদিকদের উপর হামলার ঘটনা ঘটেছে। বিএফডিসির ভেতরে সন্ধ্যা ছয়টা নাগাদ এই হামলার ঘটনা ঘটে। এতে বিভিন্ন গণমাধ্যমের কর্মরত প্রায় পঁয়ত্রিশ জন সাংবাদিক আহত হয়েছেন। এর মধ্যে কারো কারো অবস্থা গুরুতর।
ময়ূরীর মেয়ের সালাম দিয়ে অ্যাপ্রোচ করলাম যে আপু, আপনার আমি একটা ইন্টারভিউ নিতে চাই, আপনার মায়ের সিনেমা দেখেন কিনা বা কেমন লাগে এখন। এটা শিবা সানু ভাই নেগেটিভভাবে নিয়ে সে মনে করছে আমি ইউটিউবার। আমাকে উনি প্রশ্ন করলো, আপনি কি উনি চেনেন, ওনার ব্যাকগ্রাউন্ড জানেন? আমি বললাম যে উনি ময়ূরীর মেয়ে, ময়ূরী আপার মেয়ে, আমি ওনাকে চিনি এবং চিনে জানেই জিজ্ঞেস করলাম। একটা কথায় দুইটা কথায় সে তখন আমাকে ধাক্কা দিয়ে পুরো শিল্পী সমিতির বারান্দায় বের করে দিচ্ছে। পুরো ভিডিও ফুটেজ আপনারা দেখছেন, আমি তাকে বোঝানোর চেষ্টা করছি।
তখন সাংবাদিকরা সবাই তাকে সেভ করতে গেল, ওই এক পর্যায়ে হাতাহাতি এক পর্যায়ে সে সহ এসে সবাইকে লাথি দেওয়া শুরু করলো, ঘুষি দেওয়া শুরু করলো। এবং শুধু তাই নয়, ভিতর থেকে যারা হচ্ছে যে রুবেলের, চিত্রনায়ক রুবেলের যেই ফাইটিং গ্রুপটি রয়েছে এবং রুবেল সহ তারা কিন্তু এগিয়ে এসে চেয়ার দিয়ে মানে একদম বিরতিহীনভাবে যার হাতে ক্যামেরা দেখেছে, যার হাতে বুম দেখেছে, যার হাতেই আপনার যার গলায় আইডি কার্ড ঝুলানো ছিল, এমন কাউকে নেই, সবাইকে এলোপাতাড়ি তারা মারধর করেছে।
করে আপনারা দেখতে পাবেন যে এখানে প্রচুর চেয়ার ভাঙচুর করা হয়েছে, চেয়ার দিয়ে সাংবাদিকদের প্রচুরভাবে হেনস্থ করা হয়েছে।
আলেকজান্ডার আমার হাত ধরে, আমার হাতে ক্যামেরা ছিল, হাত ধরে এবং গলা ধরে আমার ধাক্কা দিয়ে ফেলে দেয়। ওই ক্ষেত্রে আমার ক্যামেরার লাইট পড়ে যায়, ভেঙে যায় এবং ব্যাটারিটা হারিয়ে যায়। আর দেন এরপরে আমি যখন পিছন থেকে আমার চেয়ারের দিকে মারতেছিল, তখন আমি দৌড়াই পালাই যাই, তখন সরে যাই।
আমার চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরা পার্সন, এটিএন নিউজের ক্যামেরা পার্সন, বাংলা ভিশনের ক্যামেরা পার্সন, খবরের কাগজের ক্যামেরা পার্সন সহ আরও অনেকগুলো ক্যামেরা পার্সন, নাম না জানা অনেকগুলো ক্যামেরা পার্সন কিন্তু আহত হয়।
সাংবাদিকদের উপর হামলায় সরাসরি অংশ নেওয়ার অভিযোগ উঠেছে শিবা সানু, আলেকজান্ডার বো, জয় চৌধুরী সহ ফাইটিং গ্রুপের সদস্যদের বিরুদ্ধে। ন্যাক্কারজনক এই ঘটনায় উপস্থিত জ্যেষ্ঠ সাংবাদিকেরা শিল্পী সমিতির কাছে পাঁচ দফা দাবি আদায়ের চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন।
আমাদের সাংবাদিকদের পক্ষ থেকে শিল্পী সমিতির কাছে আমরা দিয়ে আসছি, শিবা সানু যেহেতু কমিটির সদস্য না, তাকে আজীবন সদস্যপদ তার স্থগিত করতে হবে। পরে আবার এখানে আলোচনা আসছে যে আজীবন না, দুই বছর হোক, তো এটা আমরা দুই বছর উল্লেখ করে দিয়েছি ওখানে। আর জয় চৌধুরী এবং আলেকজান্ডার বোস যেহেতু কমিটিতে আছেন, তারা এই কমিটিতে থাকতে পারবেন না, তাদের পদত্যাগ করতে হবে। প্রমাণসহ আমরা আমাদের ক্যামেরা নানান অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা আমরা তাদের প্রমাণ আমাদের যে তদন্ত কমিটির প্রতিনিধিরা থাকবে তাদের কাছে দিবেন, দিলে সেটা নিয়ে আমরা শিল্পী সমিতির সঙ্গে কথা বলবো, প্রমাণসহ সেটার ক্ষতিপূরণ দেবো। আরেকটা হচ্ছে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে সবাই মানে সম্মিলিতভাবে শিল্পী সমিতির পক্ষ থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি দিবে আজকের ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করে ক্ষমা প্রকাশ করে। যাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া যাবে ফুটেজ টুটেজ দিয়ে, তাদের বিরুদ্ধে যে কোনো গণমাধ্যম চাইলে মামলা করতে পারবে।
এই বিষয়ে শিল্পী সমিতি কোনো ভেটো দিতে পারবে না।
ঘটনার তদন্তে ডি এ তায়েবকে প্রধান করে তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
ফুটেজ দিয়ে আমাকে সাপোর্ট দিবেন, কারণ ফুটেজ হলো সবচেয়ে বড় প্রমাণ, আর আইন চাই প্রমাণ। আমরা এটা তদন্ত করে আমরা রিপোর্ট দেবো। এর আপনাদের অনুরোধ করে বলছি, আমাকে যেহেতু প্রদান করেছে, অনুরোধ করেছে, আপনারা জানকে আমরা চলে যাই।
S S Al Arefin, Prothom Alo.
আমরা ওই কমিটিতে লিখে দিচ্ছি।
ফলাফল না আসে তারপরে কি হবে?
না না।